ও মা, গাছটা অনেক বড় আর এই বাঁশটা হয়ে গেছে ছোট। আমি চেষ্টা করলেও এটা দিয়ে ডাব পাড়া আমার পক্ষে সম্ভব নয়। হ্যালো বন্ধুরা, Reaction with Banashri তোমাদের সকলকে জানাই আরেকবার অনেক স্বাগত। দেখছো আমার হাতে কি? এটা হচ্ছে বাঁশ। আর আমি এসেছি মামা বাড়িতে, আর আমি মামা বাড়িতে আসবো আর এই বাড়ির ফল খাবো না এটা তো হয় না, তাই বাঁশ নিয়ে কোথায় যাচ্ছি এসে চলো দেখো বাঁশ নিয়ে কি খেতে যাচ্ছি।
ওদিক না,
কোন দিক দিয়ে যাবো?
এদিকে এদিকে
এই দিক দিয়ে যেতে হবে।
সরো সরো সরো।
এই সাবধানে।
সরে যাও, সরে যাও, লেগে যাবে।
হেল্পার আছে নাকি বোকা?
হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি।
এই আমার ব্যাগটা বলো তাও নাকি
গোপাল বার কি আমরা দেখতে পাচ্ছি।
হেল্পাররাই দেখা যাচ্ছে।
ওই না যাই না।
হবে হবে হবে,
হবে না রে, কথাই বলি।
বহুকাল পরে মাঠে আসলাম।
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আমি ডাব খাবো। ও মা, গাছটা অনেক বড় আর এই বাঁশটা হয়ে গেছে ছোট। আমি চেষ্টা করলেও এটা দিয়ে ডাব পাড়া আমার পক্ষে সম্ভব নয়। এখান থেকে তো ডাবটা পারতে পারছি না ভাই, অন্য অন্য গাছে যাই।
মিশন ফেইল্ড, অন্য কোথাও খুঁজতে হবে।
এই গাছটাই হবে না?
এই গাছটা নেই,
এই গাছটা নেই,
এই গাছে ফলন হয়নি।
এই গাছটা হয়নি। তাহলে কোন ওই পাশের গাছটা আছে?
ওদিকে গেছে আপনার
চলো তাহলে ওদিকে দেখা যাক।
দেখ আমি যখন আমি যখন এসেছি, ঠিক আছে, ডাব তো আমি পারবোই। সেটা কোন গাছে? আমার মা বাড়িতে এতগুলো গাছ আছে, তোদের বাড়িতে যে কোনো একটা গাছে ডাব হবে। চলো দেখি, দাঁড়া কেটে দে, কেটে দে, কেটে দে, আবার ওখানে ফেলি।
চলো ডাব के संधान में हम चलते हैं।
খোসা
বল বল।
দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া।
খোসা দিয়ে দিতে দেখ,
আমরা চলে এসেছি আরো অন্য একটা গাছে।
এটাই আছে।
হ্যাঁ এটা সবাই তো গাছে উঠে ডাব পারে, কিন্তু আমাদের মতো এরকম বাঁশ দিয়ে খুঁচিয়ে কেউ ডাব পারে কিনা যায় না, কিন্তু চেষ্টা করতে।
এখানে দুটো ডাব আমরা দেখতে পাচ্ছি। আর পারছে না, হয়ে আছে, আমরা পেয়ে গেছি ডাব।
হ্যাঁ
নিয়ে আয়।
আছে।
কিন্তু এটা বোধহয় নারকেল হয়ে গেছে, ঠিক আছে, এটা পুরো নারকেল হয়ে গেছে।
হুম, দুটোই নারকেল মনে হয়।
এটা ডাব আছে কিনা জানি না, কেটে দেখা যাক নাকি বিষয়টা কি আছে।
ঠিক আছে? না, জল টল নাই।
জল নেই। ওইটা ওটা একই।
ওইটা ওইটাই একই। হুম, নারকেল নারকেলের জল খেতে হবে।
তো দেখা যাক এটাকে কেটে আমরা দেখবো এর ভিতরে জল আছে কিনা।
হ্যাঁ এটাকে কেটে দেখি যে এটার মধ্যে জল আছে।
আমি ওখানে ব্যর্থ হয়ে গেছি, কারণ ওটা ডাব ছিল না। একটা জিনিস আমরা পারতে পেরেছি, সেটা নারকেল। এবার এইখানে আর একটা গাছ আছে, চলো দেখি এই গাছটায় আছে নাকি ডাব।
হ্যাঁ চালাই দিয়েছে,
তার আগেই অলরেডি আমার এখানে একজন প্রতিনিধি আছে, হেল্পার কাজ করে দিয়েছে।
আমাদের হেল্পার কাজ করে দিয়েছে।
জানি না ডাব আছে কিনা। এসব কি করলি,
এ মাথায় না পড়ে।
আছে জল ভালোই তো।
পেরেছিস?
এক নাড়া পড়ে যেত।
এক নড়াতে পড়ে গেছে। এই গাছটা তো ভালো।
কয়টা পড়ছে?
দুটো বলছে
দুটো নিয়েছ?
কই এটা, এটা শুকিয়ে গেছে অ্যাকচুয়ালি।
এটা এই কর
মানে কি জানো তো বন্ধুরা, আমি আসি না, আর আমার এই বাড়িতে হচ্ছে মানে একটা দাদা আর তিনটে ভাই। আমাকে ছাড়া ওরা নিজেদের বড় অসহায় ফিল করে, তাই বাড়ির ফল, গাছের ডাব ওরা কেউ কিছুই খায় না। সেই জন্য আমার জন্য সব রেখে দেয়, আমি কবে আসবো আর এরম করে খাবো। কিন্তু এইটাও মনে হচ্ছে নারকেল হয়ে গেছে। যেটা পেরেছিস কই দেখি, একই বিষয় জানিস তো, শুধু শুধু পেরে নষ্ট করে লাভ নেই। দেখি,
জল আছে।
থাক, পুজোর সময় একটা নাড়ু বানিয়ে খাবো।
ইয়েস,
আর একটা পারবো নাকি?
হ্যাঁ না,
না আর লাগবে না, কারণ ওখানে একটা অলরেডি হয়ে গেছে, আর এই দুটো।
ওইটাই কিন্তু জল নাই, ওইটা কিন্তু জল নেই,
ঠিক আছে, না জল নড়ছে, এই তো
টোটাল তিনজন হয়ে গেছে আমার, তিনজনের তিনটে।
ওটাই জল নেই রে, এটাই আছে।
আমাদের তিনজনের
এ ভাই এটা ভাগ করে খেয়ে নেবো চ।
তোর আর একটা পারি।
তিনজনের তিনটে, তিনজনের তিনটে। এই যে এই পুকুর, এই পুকুরে যে কত সাঁতার কাটতাম, এখন তো জল নেই, এখন জল নেই।
কতদিন পরে সরে যা সরে যা।
কিন্তু আমার মাথায় যদি পড়েছে আর পারতে হবে না, ছেড়ে দে।
আর একটা লাস্ট,
এই নড়স না, একটা পড়বে না, সব পড়ে দেবে, থাক।
কেন?
অনেকদিন পরে ধরছি তো না।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে নিয়ে
হ্যাঁ, গাছের ফল ওটা আছে, না লাগবে না।
চল চল চল
মাথায় পড়বে কিন্তু।
এই দুটো
লাস্ট, চল তারপরে লাস্ট, তারপরে
টাটা, তাই তো?
না, এরপরে দেখাবো যে এটা কেটে নি, বুঝলে, এটা কেটে নিয়ে দেখাই যে সত্যি আজকের এই এত কষ্ট করে যে মিশনটা আমরা করলাম সেটা সাকসেসফুল হলো কি না। ডাব খাবো। আমার দাদা হ্যান্ডসাম দাদা, হ্যালো, এই যে আমার হ্যান্ডসাম দাদা ভাত খাচ্ছে, আর মামি এখনো রান্নার ব্যবস্থা করছে।
ইলিশ মাছ ভাত খাচ্ছে
সারাদিনই মামিকে রান্না করতে দেখছি। আমি এসছি বলে স্পেশালি সর্বক্ষণ অনেক অনেক রান্না হচ্ছে।
অনেকদিন আগেকার পড়া,
ওইটা বলেছে আর একটা দেখেছো
আমাদের হেল্পার নিয়ে এসছে আর দুটো।
এটা কি পড়া হয়েছে? এটা জল, এটা জল।
এ দাও নিয়ে, দাও নিয়ে দাও।
অলরেডি। তাহলে কতগুলো হলো?
চারটে,
ওইখানে একটা নিয়ে আয় তো, ওটা নিয়ে আয় তো, ওটা যা, ওটা নিয়ে আর একটা করে
শুরু করে দিয়েছি।
একটা করে খাবো।
কোথায়?
ডাবিং করে নেবো পরে।
নারকেলটা
ও আচ্ছা, আজকে কলেজে
নাকি লেগে গেছে তো।
জল আছে অল্প।
ऐसे খানা পড়েগা। হুম,
ইয়ামি।
আমি ডাব পাইনি তো কি হয়েছে, ডাব হয়নি, ডাবটা নারকেল হয়ে গেছে, কিন্তু জল তো আমি খাবোই। হুম, নারকেলের জল খেয়েছি, তারপরে হচ্ছে হাজারি নারকেল।
মিস্ত্রি।
আর ওই মিস্ত্রিকে দেখা যে এতক্ষণ ধরে এই যে
এই
এটাকে কি ইয়ে ইয়ে দেখি খেয়ে দেখি, দাঁড়া এটা ইয়ে করতে পারি নাকি দেখি।
তিনটে।
সুপ্রিয়া তো এইগুলো করে বেড়াতে হবে।